গরু কাণ্ডের প্রতিবাদে দুর্গাপুরে যুব তৃণমূল কংগ্রেসের মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয় বেনাচিতি পাঁচ মাথা মোড়ে। উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী, যুব সভাপতি পার্থ দেউসাহী সহ অন্যান্য নেতারা। বিজেপি নেতাদের বিরুদ্ধে গাঁজা জোয়ার পাচার ও সাধারণ মানুষের ওপর অত্যাচারের অভিযোগ তোলেন চক্রবর্তী। জানান, অপরাধীদের রেহাই দেওয়া হবে না, কড়া পদক্ষেপ নেবে পুলিশ।
পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আজকে দুর্গাপুরের মানুষকে আমরা একটা বার্তা দিতে চাই যে দুর্গাপুরের বুকে যারা সাম্প্রদায়িক শক্তির ধ্বজা ধরে, যারা বাংলার মানুষকে যারা ভয় দেখাবার চেষ্টা করছে, যারা দুর্গাপুরের বুকে যারা গাঁজা হেরোইনের ঠেক চালাচ্ছে, তারা যদি বিজেপির নেতা হয় আর তারা যদি ভেবে থাকে গরিব শ্রমজীবী, কৃষিজীবী, গরিব যারা পশু বিক্রি করে যারা সংসার চালান তাদের উপর অত্যাচার করবে, তাদেরকে বলে থাকি যেখানে লুকিয়ে থাকো, আমাদের পুলিশ কিন্তু তোমাদেরকে মায়ের পেট থেকেও টেনে বার করে নিয়ে আসবে। তোমাদের বিচার কিন্তু দুর্গাপুর কোর্টেই হবে।